মানুষের জীবনের সুখ দুঃখ, কষ্ট বেদনা এগুলো নিত্য সঙ্গী, এগুলো থাকবেই। বিশেষ করে কষ্ট। সুখের সময় তো নির্ধারিত কিছু সময়ের জন্য হতে পারে। তো আমি কষ্ট নিয়ে কথা বলি। এই কষ্টের মুহূর্তগুলো আসলে খুব আবেগঘন মুহূর্ত। এটার মধ্যে কেউ ঢুকে গেলে অনেকেই বের হয়ে আসতে পারে না। এরকম সমস্যা আমি পড়েছিলাম, তো অনেকেই বলেছিল, যেহেতু ছোটোবেলায় আমি আমার পিতৃদেবকে হারিয়েছি, তো অনেকেই বলেছিল, অনেকেই যে এ তো যাবে, এ তো গ্রাম্য ভাষায় যেটা বলে বাউদিয়া হয়ে যাবে। কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, প্রত্যেকটা মানে যদি জঙ্গল দিয়েও আপনি পথ গমন করেন তো দেখবেন যে খুঁজতে খুঁজতে জঙ্গল অতিক্রম করারও কিন্তু রাস্তা পেয়ে যাবেন। তো এই একই রকমভাবে যদি কেউ প্রবলেমের মধ্যে প্রবেশ করে, স্থিরভাবে যদি নিজেকে নিয়ে না ভাবে, চিন্তা না করে, সে অনেকেই ওই মুহূর্তেই একটা ভুল কোনো কিছু করে বসে এবং ওই বেদনার মুহূর্ত থেকে সে বের হয়ে আসতে পারে না, ফলে অনেকে মারা যায়। কিন্তু সে যদি তার চিত্তকে, তার আত্মজ্ঞানকে উপলব্ধি করতে পারে, তো সেই জায়গা থেকে অবশ্যই সে বের হতে পারে। এমন কোনো দরজা নেই যে এটা দিয়ে প্রবেশ করা যায় না, এবং এমন কোনো রাস্তা নেই যে তার পথ অবরুদ্ধ থাকে। তো মূল বিষয় হলো খুঁজতে হবে, না খুঁজলে কিন্তু কেউ পাবে না।